আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের সাথে টমেটো পাস্তা রেসিপি শেয়ার করব। তার জন্য আমি দুই প্যাকেট পাস্তা নিয়ে নিয়েছি। পাস্তাটাকে এখন আমি সিদ্ধ করে নেব, মানে বয়েল করে নেব। তার জন্য আমি হচ্ছে গিয়ে পানি ফুটিয়ে তার মধ্যে এখানে একটুখানি লবণ দিয়ে দিয়েছিলাম হালকা সামান্য পরিমাণে, আর তেল দিয়ে পাস্তাটাকে সিদ্ধ করে নিয়েছি। পাস্তা সিদ্ধ করতে সাধারণত সবাই জানো, তারপরে তোমাদের সুবিধার্থে বলে দিলাম। এখন কড়াইয়ে আমি কিছু রসুন কুচি কুচি করে কেটে এটাকে ভেজে নেব। রসুন যদি তোমরা মানে প্রথমে রসুন ভেজে নাও তাহলে কিন্তু পাস্তায় খুব দারুণ একটা ফ্লেভার আসে। তো যেহেতু আমি টমেটো পাস্তা রান্না করব তার জন্য বেশি পরিমাণে টমেটো আমি এটার মধ্যে অ্যাড করব। তো আমি মাঝে মাঝে বাচ্চাদের টমেটো পাস্তা করে দিই, এটা কিন্তু খেতে অসাধারণ হয় আর পুষ্টিকরও। তো এই যে আমি এখন এটার মধ্যে গোলমরিচ ক্রাশ করে দিয়ে দেবো আর দিয়ে দেবো লবণ। লবণ দিলে হচ্ছে গিয়ে তোমাদের টমেটোটা একদম সফট হয়ে যাবে। তো তারপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটার মধ্যে সয়া সস অ্যাড করব। তো এই যে আমি সয়া সস অ্যাড করে দিচ্ছি, মানে অল্প উপকরণে উপকরণে তোমরা দারুণ একটা পাস্তা খেতে পারবে ঘরে বসেই। তো এখন আমি এটার মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে এটার মধ্যে আমি টমেটো সস দিয়ে দেব। তো এখানে বেশ ভালো পরিমাণে টমেটো সস টমেটো ইউজ করা হচ্ছে, যেহেতু এটা টমেটো পাস্তা, তো এই জন্য আমি বেশি করে টমেটো আর টমেটো সসটা ইউজ করলাম। তো এটার ঝাল বাড়ানোর জন্য আর কালারটা যাতে সুন্দর দেখা যায় তার জন্য আমি একটু মরিচের গুঁড়োও অ্যাড করে দিলাম। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে খুব দারুণ একটা পাস্তা এভাবে রান্না করলে তোমরা করে নিতে পারো। তো এই যে এখন আমরা মিশিয়ে টমেটোটা পুরো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে গোলমরিচটাকে যে ক্রাশ করে রেখেছিলাম এখন সেটা দিয়ে দেব। খুব সুন্দর একটা ফ্লেভার এখনই বের হচ্ছে। তো যাই হোক, মাংস ছাড়া চিজ ছাড়াও যে তোমরা এভাবে মানে মজা করে পাস্তা রান্না করতে পারো সেটাই আমি দেখিয়ে দিলাম দিচ্ছি। তো এই যে এখন পাস্তার মশলাটা দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো তারপরে দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। এই পাস্তাটা কিন্তু খুব স্পাইসি হবে, যেহেতু আমাদের বাসার সবাই স্পাইসি খেতে পছন্দ করে, তার জন্য আমি একটু স্পাইসি করেই <clears throat> pasta বা যে কোনো খাবার তৈরি করি, এতে স্বাদটাও কিন্তু খুব ভালো আসে। তো এই যে আমি এখন এটার মধ্যে পাস্তাটা অ্যাড করে দিব, ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটার মধ্যে পাস্তাটা অ্যাড করে দিচ্ছি। তো এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু বেশি কোনো উপকরণ ইউজ করি নাই, ডিমটাও ভেজে এটার মধ্যে দেই নাই। এটার মধ্যে আমি ডিমটা সিদ্ধ করে তারপরে কুচি কুচি করে মেশাবো দেখার সৌন্দর্যের জন্য। ডিমেরও প্রয়োজন নেই, পাস্তাটা এত টেস্টি হয়। তো তোমরা মানে দেখার সৌন্দর্য বা বাচ্চাদের খুশি করার জন্য এরকম ডিম কুচি করে দিয়ে দিতে পারো, এতে দেখতেও সুন্দর দেখা যায় আর খেতেও খারাপ লাগে না। তো যাই হোক, এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে হয়ে যাবে আমার পাস্তা। তো এটার মধ্যে ফ্লেভারের জন্য আমি কিছু ধনিয়া পাতা কুচিয়েও দিয়ে দিলাম। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর চ্যানেলটাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে তোমরা। তো এই যে আমার পাস্তাটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে, তো দেখতেও কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। যদি ভালো লেগে থাকে আবারও বলছি ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজ আর কথা বাড়াবো না। আল্লাহ তোমাদের সবাইকে সুস্থ রাখুক, সবাইকে নেক হায়াত দান করুক। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।